হ্যালো এভরিওয়ান, মামা বাড়িতে আসার পর মনে হয় যে কখন মাসির সঙ্গে দেখা করব, বুনুর সঙ্গে দেখা করব। তো আমার মামা বাড়ির থেকে মানে মামা বাড়ি আর মাসি বাড়ি হচ্ছে রাস্তার এপাশে আর ওপাশে, তো সামনাসামনি বাড়ি। তো মামা বাড়িতে আসলাম, এসে কিছু খাওয়া দাওয়া করে এই দেখো চলে আসলাম মাসি বাড়িতে। মাসি বাড়িতে এসে এই যে বুনু, বুনুর সঙ্গে তো অনেক কথা, অনেক রিলস। তো মানে বোনও আশা করে থাকে যে কখন দিদি আসবে। তো হচ্ছে ও কিন্তু একা আর আমিও একা। তো আমার আমাদের কাছে মানে দুজনের কাছে দুজন হচ্ছে একদম মানে নিজের বোনের মতন ধরতে গেলে আমাদের মধ্যে ব্যাপারটা আর কি। তো এই যে হচ্ছে আমার মাসির মেয়ে, তো ও হচ্ছে ওর বান্ধবীর সঙ্গে খেলছিল। তো তারপরে দেখো আবার এই বাড়িতে আসলাম, মানে এখন কিন্তু রাত হয়ে গেছে। তো মাঝখানে অনেকটা টাইম কাটিয়েছি, কাটিয়ে তারপরে এখানে এসে দাদাকে যে রাখি বাঁধছিলাম রাত্রেবেলা, তো ওই দেখো লজ্জা পাচ্ছে। তো এরপর হচ্ছে ভাইকেও রাখি পরিয়ে দিলাম। রাখি পূর্ণিমা তো অনেক আগেই চলে গেছে, তো ওদের জন্য রাখি নিয়ে গেছিলাম, যেহেতু আমি রাখি পূর্ণিমার সময় যেতে পারিনি। তো এই যে হচ্ছে দাদা, আর ওই যে ঢং করছিল, মানে কি বলবো। আর এখন আমরা খেতে বসেছি। তো খাওয়া দাওয়ার পরে এই যে মা এসছে দাদুকে খাওয়াতে। তো তোমরা তো জানোই যে দাদুর শরীরটা ভীষণই খারাপ, আর দাদু কিন্তু এইভাবেই খায়, মানে উনি বসতে পারে না। তো এই যে দাদুকে মা খাইয়ে দিচ্ছে। তো সত্যি মানে এই এজটা এসে না ভীষণ কষ্টের একটা ব্যাপার, মানে সবার ক্ষেত্রেই। তো দাদুর শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছে, তো কি আর করা যাবে। তো তারপরে দেখো ছোটো আমি বানিয়ে দিয়েছে পাস্তা। এখন বাজে কিন্তু রাতটার বেশি। তো যাই হোক, মানে মা বাড়িতে আসলে পরে আমার কিন্তু সব এলোমেলো হয়ে যায়। আর এটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে, তো এ তো উনিও কিন্তু খুব ভালোবাসে আমায়, মানে গেলে পরে ও সবসময় কাছে থাকবে একটা আলাদাই। তো যাই হোক, তারপর এই যে আমি, বোন আর মামি এখানে বসে খেয়ে নিচ্ছি। আসার পর খেয়েছিলাম না, তো হচ্ছে দিদুন ভাত দিয়েছিল, তো ভাত খেয়ে আবার দেখো এখন পাস্তা খাচ্ছি।